আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। রমজানের রোজা আশা করি সবার খুব ভালোভাবে কাটছে, সুস্থভাবে কাটছে। এখন ওই বিকেল 3টে মতো বাজে। বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না, না রোদ আছে না বৃষ্টি, কেমন যেন চারিদিকটা চুপচাপ হয়ে আছে। কাছে কয়েকটা শুকনো পাতা ছিল, সেটাই ফেলে দিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছি, ছোলা ভিজিয়ে রেখেছি আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। রাতের রান্না আর সন্ধ্যের ইফতার সব কিছু একসঙ্গে করে ফেলবো। কিছুটা ছোলা নিয়ে আমি আগে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। সানায়ের পাপা আর আমি দুজনেই রোজা করছি। দুপুরে সানায়ের খাবারটাই বানিয়েছিলাম। ছোলা সিদ্ধটা হয়ে গেছে, ছোলা ভাজাটা করে নেব। রোজার সময় সন্ধ্যের ইফতারে ছোলা ভাজার মুড়ি না হলে সন্ধ্যের ইফতারটা যেন ঠিক জমে না। নতুন যে অ্যালুমিনিয়ামের ফ্রাইং প্যানটা নিয়েছিলাম সেটাই আজকে ব্যবহার করব। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম নতুন এই ফ্রাইং প্যানটাতে কিছু একটা খাবার বানাবো, সেটা আর হয়ে উঠছিল না। তেলটা আবার এদিকে গরম হয়ে গেছে, কিছুটা গোটা জিরে দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে সিদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিলাম। আমরা তো এখানে মাত্র দুজন, আর দুজনের জন্য ইফতার বানানো খুবই সমস্যার, অনেক বুঝে শুনে ইফতার বানাতে হয়। এদিকে আবার নুনটা দিতে ভুলে গেছিলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। রোজার সময় তো সারাদিনে একবারই খাওয়া হয়, আর ইফতারে যদি বেশি কিছু বানিয়ে ফেলি খাবার নষ্ট হওয়ার একটা ভয় থাকে। রোজার সময় বাসি খাবার না খাওয়াটাই ভালো। যাই হোক, এদিকে না আমার আলুর পুরটা প্রায় তৈরি হয়ে গেছে। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা বড় সাইজের লঙ্কা নিয়ে নিয়েছি। আমি আবার ঝাল খেতে পারি না, এই লঙ্কাগুলোতে তো আবার ঝাল থাকে না। বিয়ের আগে না প্রচুর ঝাল খেতাম, কিন্তু যখন শ্বশুরবাড়িতে এসেছি এ বাড়িতে আবার কেউ ঝাল খাওয়া একেবারেই পছন্দ করে না, সেই থেকেই আর কি অভ্যাসটা চলে গেছে। লঙ্কাটা কেটে তো মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি, আর এই যে লঙ্কার মধ্যে আমি ভালোভাবে আলুর পুরটা ভরে নিচ্ছি। প্রচণ্ড ঝাল খাওয়ার অভ্যাসটা চলে গিয়ে একদিকে ভালোই হয়েছে। বেশি ঝাল, তেল, মশলা এগুলো খাওয়া তো একেবারেই শরীরের জন্য ভালো না। লঙ্কার মধ্যে আলুর পুরটা ভরে নিয়ে একটু রেখে দেবো, এখনই এগুলোকে ভাজবো না। ইফতারের জন্য ফলের প্লেটটা সাজিয়ে নেব। কিছুটা কাঁচা ছোলা রাখলাম, তার সঙ্গে কয়েকটা খেজুর রাখলাম। ইফতারে কাঁচা ছোলার খেজুর তো লাগবেই। একটা শাঁকালু কেটে নিয়েছি বড় সাইজের, তার সঙ্গে কিছুটা শশা রাখলাম। বেশ কিছুটা আঙ্গুর ভালোভাবে ধুয়ে প্লেটের মধ্যে রেখে দিলাম। ইফতারে ফলের প্লেটটা একদম রেডি। তারপরে এদিকে এখন বেসনটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই যে ছোলা ভাজা করলাম, ফলের প্লেট সাজালাম, তার মাঝে কিন্তু বেশ কিছু রান্নাবান্নাও করে নিয়েছি, যেটা তোমাদেরকে পরে দেখাবো। পুর ভরা লঙ্কাটাকে ভালোভাবে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। পুরভরা লঙ্কাগুলো ভালোভাবে ভেজে নেব। ইফতারে যেমন ছোলা ভাজাটা খেতে ভালো লাগে, তার সঙ্গে কোনো একটা তেলে ভাজা হলে বেশ জমে যায়। এই লঙ্কাগুলো সাইজে তো অনেকটাই বড় হয়, তাই একরকম তেলে ভাজা যথেষ্ট আমাদের দুজনের জন্য। তোমাদের সঙ্গে গল্প করতে করতে পুর ভরা লঙ্কার চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। জানি না কেমন খেতে হয়েছে, রোজা অবস্থায় তো আমি আর টেস্ট করে দেখতে পারিনি, পরেই বোঝা যাবে। আর এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ইফতারের টেবিলটাও রেডি করে নিয়েছি। আর এই যে সেই পুর ভরা লঙ্কার চপ, ফলের প্লেট, তার সঙ্গে আছে একদম ঠান্ডা ঠান্ডা গুড় বাতাসা শরবত আর ঠান্ডা 2 গ্লাস জল। ইফতারের আর বেশিক্ষণ একেবারেই সময় নেই, আজানের সময় হয়ে এলো বলে। ছোলা ভাজাটা তাড়াতাড়ি দেখিয়ে দিই, হাতে না একেবারে সময় নেই। ইফতার করেছিলাম খেজুর, কাঁচা ছোলা আর শরবত দিয়ে। তারপরে চলে গেছিলাম নামাজ পড়তে। নামাজ পড়া হয়ে গেছে। এখন অন্যান্য যে সমস্ত খাবারগুলো বানিয়েছিলাম আমি আর সানায়ের পাপা দুজন মিলে বসে খাওয়া দাওয়াটা সেরে নেব। এত কিছুর মাঝে সানায়ের দুষ্টুমির কিন্তু কোনো কমতি নেই। আমরা ওদিকে খাওয়া দাওয়া করছিলাম আর এদিকে আর একজন কিন্তু মন দিয়ে যেমন খেলাধুলা করছে, তার সঙ্গে দুষ্টুমিটাও কিন্তু চলছে। যত বড় হচ্ছে প্রচণ্ড দুষ্টু হচ্ছে, নানা রকম দুষ্টুমি করতে থাকে আর রোজ নতুন নতুন এক একটা দুষ্টুমি করতে থাকে। হাতে আর মাত্র কয়েকটা দিন সানার স্কুল শুরু হবে, তখন আবার একটা অন্য রুটিন শুরু হবে আমাদের লাইফে। এদিকে চা করা হয়ে গেছিলো, আবার চলে এসেছি টেবিলে। সন্ধ্যের চাটা না তিনজন না হলে ঠিক জমে না। রোজার সময় সারাদিন খাওয়া দাওয়ার পর প্রচণ্ড ক্লান্ত লাগে, আর তখন যদি এক কাপ চা না হয় ঠিক ভালো লাগে না। এক কাপ চা খেলে সারাদিনের ক্লান্তি যেন কোথায় দূর হয়ে যায়। আর আমি না সন্ধেবেলা চা না খেয়ে একেবারেই থাকতে পারি না।
চা খেলে।
সারাদিনের ক্লান্তি তো দূর হবেই, কিন্তু আমার ছোট্ট মাম্মাটা এত আদর করছে, চা খাওয়ার থেকে বেশি সানায়ের আদরেই হয়তো সমস্ত ক্লান্তি চলে যাবে। সারাদিন পর ইফতার করে ক্লান্ত লাগছে বলে বসে বসে সময় নষ্ট করলে একদমই চলবে না। সময় সময়ের মতো কেটে যাবে, কিন্তু সময়ে যে কাজগুলো করে নিলে আমার একটু সুবিধা হবে, সেই কাজগুলো হতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই বসে থেকে সময় নষ্ট না করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা একেবারে বেহাল হয়ে আছে। রাতে রান্না করেছি, তার সঙ্গে ইফতারও বানিয়েছি, এতগুলো একসঙ্গে রান্নাবান্না করেছি তো তাই অবস্থা খুবই খারাপ রান্নাঘরের। ওভেনটা খুব নোংরা হয়ে গেছে, ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করছি। এই জায়গাটায় কোনো একটা স্টিকার লেগে গেছে, সেটা অনেক চেষ্টা করলাম, পুরোটা উঠল না। কিছু জিনিসপত্র রান্নাঘরে চারিদিকে ছড়িয়ে ছিটিয়েছিল, সেগুলোকেও জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর এখন ভালোভাবে ঘষে মেজে চারিদিকটা পরিষ্কার করে নিচ্ছি। অনেক রান্না একসঙ্গে করলে না রান্নাঘরের অবস্থা সত্যিই খুব খারাপ হয়ে যায়। আর অপরিষ্কার জিনিসপত্র আমার একেবারেই ভালো লাগে না, যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। একা হাতে সব কিছু সামলাতে গিয়ে একটু হলেও হিমশিম খাই, কিন্তু কিছু করার নেই। সব কিছু সামলাতে সামলাতে একটা সময় পরে সব মানুষেরই অভ্যাস হয়ে যায়। সানায়ের পাপা যখন বাড়িতে থাকে আমাকে অনেক কাজেই হেল্প করে, তখন না হাতে অনেকটা সময় পেয়ে যাই আর সুবিধাও হয়। তোমাদের সঙ্গে গল্প করছি আর মোছামুছির কাজটা বেশ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। ভাতের হাঁড়িটা এখানে উপর দেওয়া আছে, ভাতটা না সমস্ত রান্না শেষে বসিয়েছিলাম। আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে এখনও দেখানো হয়নি। রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এদিকটা তো গোছানো হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো কি কি রান্নাবান্না করলাম। তার আগে রান্নাঘরের লাইটটা অফ করে রান্নাঘরের দরজাটাও বন্ধ করে দেবো। সানায়াটা এত দুষ্টু হয়েছে না, মাঝে মাঝে রান্নাঘরে ঢুকে সমস্ত থালা বাসন নিয়ে চলে আসে নিজে খেলবে বলে। রাতে সমস্ত রান্না এনে টেবিলে গুছিয়ে রেখেছি। আর কি কি রান্না করলাম চলো তোমাদেরকেও বন্ধুরা একবার দেখিয়ে দিই। যে বোল সেটটা অনলাইনে নতুন কিনেছিলাম সেই বোলগুলোই ব্যবহার করছি। এখানে আমি ফুলকপি, আলু আর ডিম দিয়ে একটা তরকারি বানিয়েছি। শীতকালের ফুলকপিতে যে স্বাদ থাকে, গরমের ফুলকপিতে আবার সেই স্বাদ একদমই পাওয়া যায় না। খেলেই বুঝতে পারবো যে কেমন স্বাদ হয়েছে আজকের তরকারিতে। আর এদিকে রান্না করেছি চিকেনের ঝোল, আর এদিকে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করেছি। যা পরিমাণ গরম পড়ছে এই সময় হালকা পাতলা ঝোলের তরকারিগুলোই বেশ ভালো লাগে, তাই ফুলকপি আর ডিমের তরকারিটাও হালকা পাতলা করেই বানিয়েছি। আর এই রান্নাগুলো তো দেখালাম, আর এর সঙ্গে আছে টমেটোর চাটনি। এর মধ্যে আমসত্ত্ব, কাজু বাদাম, খেজুর এই সমস্ত কিছু দেওয়া আছে। সারাদিন পর খাওয়া দাওয়া শেষে শেষ পাতে একটু চাটনি না হলে ঠিক জমে না। ওদিকে তো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আর আমি এখন অজু করে চলে এসেছি নামাজ পড়তে। আর সানায়াটা না কি দুষ্টুমি শুরু করেছিল। বন্ধুরা এখন রাত 9টা মতো বাজে, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি আর এখন এসেছি নামাজ পড়তে। আসলে সব কাজ কমপ্লিট করে নিয়ে নামাজ পড়তে বসলে না অনেকটা সময় দিয়ে ভালোভাবে নামাজটাকে আদায় করা যায়। আগামী যে রোজাগুলো আছে তোমাদেরও যেন খুব ভালোভাবে কেটে যায়। আর এখন নামাজটা পড়ে নিই, আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দেবো। সানায়ের খাবারটাকে গরম করে রেখে এসেছি, নামাজ পড়ে নিয়ে যাবো ওকে খাওয়াতে। যাই হোক চলো নামাজ পড়ে নিই, আর তার আগে ভিডিওটাকে এন্ড করে দিই। বন্ধুরা আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, আমার ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনের নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।